আজকে হচ্ছে শনির মহারাজ মার্গী হলেন সকাল 9টা 20 মিনিটে। আমরা জানি শনি মহারাজ 138 দিন বক্রী অবস্থায় ছিলেন, মার্গী হচ্ছেন। যদিও বা আগামী 27শে জুলাই 2026 সালে আবার শনি মহারাজ বক্রী হবেন, সেটা দীর্ঘ 11 ডিসেম্বর 2026 সাল পর্যন্ত। এবং মাঝখানে মার্চ মাসের 11 মার্চ না কবে থেকে 22শে এপ্রিল পর্যন্ত শনি কম্বাস্ট হচ্ছেন। তো আমরা জানি শনি কিন্তু এখন বৃহস্পতির ভাবে অবস্থান করছে, অর্থাৎ মীন রাশির ভাবে। শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে। শনির বক্রী অবস্থাতেও মানুষকে ফল দেয়, আমি বহুবার বলেছি। শনি যদি পঞ্চমী বক্রী হয়, নবমী বক্রী হয়, একাদশে বক্রী হয়, অলরেডি আপনারা ফল কিছু না কিছু পেয়েছেন গত 138 দিনে। কিন্তু এই মার্গী অবস্থায় চলাকালীন শনি যদি আপনার রাশিচক্রে ভালো অবস্থায় থাকে, দেখুন সবার আগে আমি বিচারকে প্রাধান্য দিই, কারণ গতানুগতিক ভোতা আলোচনা করে দিয়ে চলে গেলে তো চলবে না। কারণ শনি কর্তৃক ফল পাবো কিনা, মঙ্গল কর্তৃক, বৃহস্পতি কর্তৃক ফল পাবো কিনা, সেটা কিন্তু আমাদের জন্মছককে আতস কাচের তলায় আনতে হবে। তো যাই হোক, এই শনির মার্গী অবস্থানের জন্য বৃষরাশির জাতক জাতিকা, যেহেতু শনি আপনাদের রাশিচক্র অনুযায়ী একাদশভাবে অর্থাৎ সুবর্ণ মূর্তিতে আকার ধারণ করছে এবং সেটা উপচয় ভাব অত্যন্ত শুভ। মতান্তরে মিথুন রাশির কিছু ভালো ফল পেতে পারেন, কারণ শনি আপনাদের দশম ভাবে, এটাও খুব শুভ, যদিও তাম্রমূর্তি, আপনারা কিন্তু ভালো ফল পেতেই পারেন। শনি কর্তৃক তুলা রাশির জাতক জাতিকা, হ্যাঁ, আপনাদেরও কিন্তু শনি কিন্তু সুবর্ণমূর্তি আকার ধারণ করেছে এবং উপচয়ভাবে অবশ্যই ভালো ফল পাবেন। তার সাথে মকর রাশির জাতক জাতিকা কী ক্ষেত্রে ভালো ফল পাবেন, সেটা জন্মছকে শনি আপনার যে ঘরের অধিপতি কারক গ্রহ, সেটা বিদ্যাস্থান হলে বিদ্যাক্ষেত্রে সফলতা, যদি দাম্পত্য ক্ষেত্র হয় সেক্ষেত্রে সফলতা, যদি সেটা কর্মপতিকারক হয় সেক্ষেত্রে সফলতা কিন্তু পেতেই পারে।